এটা আদিসে নবীজি বলছেন যদি কেউ চুরিও করে জেনাও করে কিন্তু শিরিক মুক্ত আমল নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকেও মাফ করে দিবেন সে আল্লাহ এটাই সেই হাদিসের ব্যাখ্যা আসলে যে ব্যক্তি মম থেকে পড়েছে কলবের মধ্যে সরিষা দানা পরিমাণ ইমান আছে মানে শিরকের পাপ করে নাই ইনশা আল্লাহ তালা আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন একদিন না একদিন ইনশা আল্লাহ আল্লাহ পাক তাকে শাস্তি দিতে পারেন মাফ করাতে পারেন কিছু আজাব দিয়ে হলেও আল্লাহ পাক তাকে জান্নাতে দিবেন ইনশাআল্লাহ এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই হাদিসটা কেমন কোন হাদিস নবী সাল বলছেন এই হাদিসটা আসছে নবীজি বলছেন কেয়ামতের দিনে মনোযোগ দেন প্রিয় ভাই কেয়ামতের দিনে আদম ইসলামকে ডেকে আনা হোক ডেকে বলা হবে তোমার সন্তান যারা আছে আদম সন্তান তাদের মধ্য থেকে তুমি জাহান নবীদেরকে আলাদা করে ফেলো আদম আল ইসলাম বলবেন হে আল্লাহ কতজনকে আলাদা করো আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও নাহজুবিল্লা বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও সই বোখারি চারবার আছে একবার না চার চারবার এবার সাহাবিরা কিন্তু একটু বিচলিত হয়ে পড়লেন তিনি ইয়ার রসুল্লাহ তাহলে কিভাবে হবে নবী সাল আলী সাল্লাম বলছেন আশ্বস্ত হও জান্নাতিদের কাতার হবে একশো বিশটা কয়টা একশো বিশটা তার মধ্যে আশিটা কাতার হবে আমার উম্মত উম্মত মোহাম্মদের ইনশাল এবং এই হাদিস তো শোনালেন যে যে ব্যক্তি এই উম্মতের মধ্যে আল্লাহর সাথে শিরিক না করে মারা যাবে আল্লাহ বাক তাকে মাফ করে দিবেন সারা তাহলে প্রশ্ন এত পার্সেন্টেজ হিউজ পার্সেন্টেজ মানুষ কেন তাহলে জাহান নামে যাচ্ছে তাদের আমল কোন পাপটা থাকতে পারে যার কারণে তারা জাহান্নামে নামে যাচ্ছে উত্তর দেন আল্লাহবাক কিন্তু বলে দিয়েছেন আল্লাহবাক শিরিক ছাড়া যে কোনো গোনা যাকে ইচ্ছা মাফ করতে পারেন তাহলে এত বেশি মানুষ কেন জাহান নামে যাচ্ছে উত্তর তাদের আমল নামে কোন থাকতে পারে শির এবার আসেন ইবলিস এবং তার অনুসারীরা উম্মতে মোহাম্মাদিকে বিভ্রান্ত করার জন্য এই শিরিকের একটা ব্যাপক সয়লাভ ছড়িয়ে দিয়েছে সমাজের মধ্যে আমি খুব শর্ট করে বোঝাবো আর একটা হাদিস বলবো তার আগে আপনাকে সেটা হলো এই উম্মতের সত্তর হাজার মানুষ কিন্তু আবার বিনা হিসেবে জান্নাতে যাবে সত্তর হাজার মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে যারা এক নাম্বার পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না যারা পাখির সাথে ভাগ্য গণনা করে সাথে সম্পর্ক আছে কি নাই যারা আগুনের টাকা দিয়ে আগুনের উল্কি অঙ্কন করে চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে না যারা হারাম অবৈধ কোন ঝাড়ফুক গ্রহণ করে না কবস কবিরাজি করে না কুফুরি কালাম করে ঝাড়ফুক করছে না এগুলো করে না যারা সর্বাবস্থায় আল্লাহর তালাক্কুল করে সত্তর হাজার এমন মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে এটাও মাথায় নেন এবার সামনে আসা ইংলিশ এবং তার অনুসারীরা কিভাবে আশির কুফিলা আতিদা শিরিক ছড়িয়েছে বিশ্বাসের মধ্যে যেমন কিছু মানুষ বিশ্বাস করে এখন এই যুগে এবং এই যুগেরও এদের সংখ্যা বেশি তারা বিশ্বাস করে যে আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করেন নাই এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে এই কনসেপ্টে মানুষ নাই কোরআনে সুরে আম্বিয়ার মধ্যে একটা কথা আছে ওয়েলাম মিওর অল লেভিন এ কে ফার ওয়ান নে সেম অ্যা ওয়াইট ইউল অর কাফেররা কে লক্ষ্য করে দেখে না যে আসমান সমুহ এবং জমিন একটা বিন্দুর মধ্যে ছিল একত্রিত আমি এটাকে বিচ্ছিন্ন করে দিয়েছি যদি তারা বলেও যে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে আমরা বলবো এই বিগ ব্যাং এর স্রষ্টা হচ্ছেন আল্লাহরুল আলমে কত বুঝতে পারছেন তো এই যে চিন্তা ওদের যে আল্লাহ বলতে কেউ নাই এটা সিটি কিনা কেউ কেউ চিন্তা করছে যে আল্লাহ আছেন আরো উপাস্য আছে যেমন আল্লাহ তার সন্তান ইসালাম এবং পবিত্র আত্মা রুহুল কুদুস এই সংখ্যায় লোক আছে কি নাই এদের সংখ্যা কত বিশ্বে তিন চারশো পাঁচশো কোটি হবে কিনা না না আরো কম হবে হয়তো বেশি বলে ফেলছে আরে কোটি তো হবেই একশো কোটি তো বেশি হবে নাকি সারা বিশ্বে মুসলিমদের সংখ্যা বেশি না খ্রিস্টানদের খ্রিস্টানদের মধ্যে এক শ্রেণীর খ্রিস্টান তারা সবাই বলেন এক শ্রেণীর খ্রিস্টান বলে যে আল্লাহ তিনজন তিন ইলাই বিশ্বাস করে তিন খোদায় বিশ্বাস করে এই কয়েকদিন আগে বলেছি আমরা কি নারুজুবিল্লা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর এবং মুসলিমরাও এর সাথে একাত্মতা প্রকাশ করেছে আস্তাফির মারিয়ানা আল্লাহ বলছেন তারা এমন একটা কথা বলে কাল উত্তখাল ল হুলে দে তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন না হুজ বিল দে লে কাদ জি তুম সেই এন হিট দে তাকে দু শ্যামা ওয়াই তুই আদা ফতর নামিন হু ও তেন শক্কুল আর দো ও কথা কথার ওজনগুলো দেখেন আল্লাহবাক বলছেন যখন তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে তখন আসমান নিজেই ফেটে পড়তে চায় জমিন নিজেই চৌচির হতে চায় এবং পাহাড়গুলো নিজেই থরথর করে কেঁপে ভেঙে পড়তে চায় যদি এদেরকে ক্ষমতা দিতেন ইচ্ছা স্বাধীনতা দিতেন হ্যাঁ করো তাহলে আসমান ফেটে পড়তো এখন যখন আমরা বলছি যে মেরি ক্রিসমাস আসমান ফেটে পড়তো একদিন যেদিন এই এই মানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ছিল ওই দিন আমি আমার এয়ারে ফ্লাইও পড়ছিলাম সম্ভবত কফশিস বাজার যাচ্ছি প্রোগ্রাম তো দেখি যে বিমানের মধ্যেই বলা শুরু করলো যে জেন্টলম্যান হ্যাঁ লেডিস এন্ড জেন্টলম্যান ওয়েলকাম টু আওয়ার ফ্লাইটস এগুলো বলছে বলার পরে বলছে যে মেরি ক্রিসমাস সবাইকে ক্রিসমাসের আন্তরিক শুভেচ্ছা তখন আল্লাহর কথা আমার মনে হচ্ছিল যে এখন মনে হয় প্লেনটা ভেঙে পড়ে যাবে থেকে কারণ আমি একটা জানি আল্লাহ পাক বলছেন সোনা মারিয়ামের দিকে পুরো দেখেন আল্লাহ বলছেন বলেন ওয়া ক্বালুত তাকাজাল ওয়া রহমান ওয়ালাদা তারা বলে রহমান সন্তান গ্রহণ করেছে না আউযু বিনতা। তাকা দু সামা ওয়া ইয়াতফাত্তারু মিন কথা শুনে আসমান ফেটে পড়তে চায়। ওয়া তানশাকুল আর্দ জমিন চউটির হতে চায়। ওয়া তাখিরুল জিবালু হাদাব পর্বত ফেটে পড়তে চায় চৌচির হতে চায়। সুভান লাকত জি তুম শয়ান ইদ তোমরা একটা চরম রকম ভয়ঙ্কর মিথ্যা প্রতারণাপূর্ণ কথা নিয়ে এসেছ যখন বলছে কেউ মেরি ক্রিসমাস তার মধ্যে সে স্বীকার করছে এ পঁচিশে ডিসেম্বর আল্লাহ কিসা আ আল ইসলামকে জন্ম দিয়েছেন আউজ বিল্লে তাই কি না বুঝতে কথা আর আমরা নামাজে বলছি লাম ইয়ালিদ বলেলাম ইউ লেক উল হু আল্লাহু আহাদ আল্লাহহু স ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেন নাই বলে আম ইউ লেত তাকেও কেউ জন্ম দেয়নি বলেলাম ইয়াকুল্লাহু কুফন আহাদ একবার এই সুরা পড়লে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়লে হয়ে যায় তিনবার এক খতম কোরআনের নেকি হয়ে যায় এমনি এমনি হয় না কারণ কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহ আল্লাহিত কোরআনের তিন ভাগের এক ভাগ কি আল্লাহ তা এই যে তিন ভাগের এক ভাগ আর এক ভাগ হচ্ছে হুকুম আহকাম কি করবে কি করবে না আর এক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে কোরআন তিন ভাগে ভাগ করতে পারবেন আপনি প্রিয় ভাইরা এটা সিরকি না এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কিনা এখন ওই সমাজে কিছু আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা শিরিক তারপরে আমি আপোষ করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে শিরিক শেখায় ওই সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যে সমাজে মানুষ বেদাতি আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের তেবা করবেন যেই সমাজ নবী সাল্লামের আদলে গড়া সমাজ সেই সমাজের আমরা আর যেই সমাজ জাহিলিয়াতের আদলে গড়া সেই সমাজের যে কিছু মানুষ এখানে করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যের উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কিনা করছে কিনা কিছু মানুষ মাজারের পূজা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানক করে কি না কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই যে কুরবানি জবাই করে কি না কিছু মানুষ এই যে চর্চা করছে যে ভাগ্য গণনা করছে কি না রাশিফল দেখে কিছু মানুষ মাধ্যমে ভাগ্য গণনা করছে কি না প্রত্যেকটা রন্দ রন্দ শিখ প্রথম শির্ক হচ্ছে আকিদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে সিরক আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে সির্ক আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলো শিখ খারাপ করতে পারে বিশ্বাস করলো শিখ আল্লাহ ছাড়া বিশ্বাস করলো শির আল্লাহ থেকে সব হয় এই বাইরে হয়ে যাবে কার থেকে হয় তো এই যে আকিদার বিষয়ে প্রথমে আকিদার মধ্যে শির ঢুকেছে একটা শির্ক ঢুকেছে আমলের মধ্যে আমল আমল আমলগুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানত করা আল্লাহবাদ দিয়ে অন্য কারোর জন্য যে আপনি কুরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড় অন্য কারোর কাছে দোয়া করছেন সবই সিরকি এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা সিরকি আকিদা সিরকি আকিদা টাটকা সিরকি দেখা যদি মনে করেন যে এটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়েতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা সিরকিটা এমনি যদি পড়েন সৌন্দর্য বর্ধনের জন্য পড়েছি কোনো সমস্যা নাই এর না বারে কিন্তু যদি এই এই আংটিটা পড়লে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না ব্যাস শিট হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ তাবিজ করতেছে করলে বিয়ে হবে গেল হয়ে আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে গভীর কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আছেন এরকম কালা সবই সে কেউ জাদুবিদ্যা চর্চা করতেছে মানুষ এখন এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দেই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়ে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করব বাঁচার জন্য প্রতিদিন পাঁচাত্তর নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুন দোয়া কালামগুলো পড়বেন হিসনুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াক ডেইলি একটু পরে কোরআন তেলাওয়াত করলে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদমজর জাদুটোনা সব কিছু পরাজিত হয়ে যাবে ইনশাল্লাহ তাহলে বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা আল্লাহাক বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্যে ইল্লা আলিয়া আবদুন আমার এবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহ মিনে মিনাল খুবসি আর খবাইস মানে কি খুবসি আর খবাইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সোলাইমান আলি ইসালামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলী সাল্লামকেও কিন্তু জাদু করা হয়েছিল জানেন না

ফিল কদবামে আসারু হ্যাঁ সেদিন ইদা হ্যাঁ স্যার এবার নাজিল হয় কুলা উদু রব বিনস মালিকিন্যাস ইলা ইন্যাস মিন্সর রইল ওস আসিল হন্যাস অ্যলেদি ইউ এস উইস মিনাল জিন নেতি ওরনেস এই সূরা দুটো নাজিল হয় এই ঘটনার প্রেক্ষিতে এমনি আমরা তো শানের অনেকে জানি না তো এইগুলো এখন শিরকি আকিদ আমার সমাজে চলছে আবার একটা কি কথার মধ্যে শেষ চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কি না। এরকম কথা শোনা যায় না আর বিয়ারি হিলমুর পানি কি বরকতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব তেবার অকেলেদি বিয়ারি হিলমুল তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি হাউলা কুয়েছে ইল্লা বিল্লা কোনো শক্তি সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার বয় ভালো আছে আপনি কি আমার দই ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ ইচ্ছায় অতপর আপনার ভালো আছে কথা খুব সাবধানে আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার ভালো আছে অতপর অতপর বলতে হবে এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ছিট হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যেত

কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিত হচ্ছে হচ্ছে কিনা তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে শিরিক বিরাজ করছে এটা আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ বাকে আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করা তৌফিক নাই করুন সকলে বলি আমি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাবু তা ওহিদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে সুন্নার আলোকে ইসলামী আকিদা একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো পড়লে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশা আল্লাহ আল্লাহকে বলে সবাইকে শিরিক মুক্ত আমল করা তৌফিক এনায়ত করুন সকলেই বলি আমিন আর একটা কথা বলি শিরিক সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহবাকের হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিরকি আকিদা এটাও কিন্তু শিখ জানেন ইচ্ছা খাদু আহ বাহ র বা তারা ধর্মনেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আদিবে হাতেম তিনি বলছেন রদী আল্লাহ যে আমরা তো আমাদের ধর্মনেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলাই আর রসুল এটা তো আমরা করে তখন নবী সাল্লাম বলছেন তিলকে আইবা দেতু হুম এটাই তো ওদের ইবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছে কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের শিরক থেকে বাঁচা তৌফিক দান করুন আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর শূন্য থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আরে বেদাত গুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবেন নবী সাল্লাল্লাহ আলী হোসলাম সুন্না মানে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন তার রসুল হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুন্না সাহাবাইক এরম দিল্লাহ আনহুম যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্না। না মানে নবি সাল্লাহ ওয়াসলাম বলছেন মাইশ মিংকুম আদি তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক ইখতলাফ চলছে সমাজের মধ্যে তো আলাই কুমবে সুন্নতি ও সুন্নতি খোলাফা রশিদিন মেহদিন আমি বাড়ি তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়তপ্রাপ্ত খোলাফে রাশেদা সাহাবা একরাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন তা থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি শূন্যতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী সাল আলী ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো শূন্য নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে হয়েছেন আল্লাহ নবী ইসমিকে আমুত আহিয়া বলেছেন সুরা মুর তেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন আয়তাল কুর্সি পড়েছেন সুরা বাকারা শেষের তিনটা আয়াত পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহু একবার পড়েছেন ঘুমিয়ে গেছেন এখন যদি নবীর শূন্য মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে এখন যদি ঘুমানোর নতুন কোনো তরিকা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ আল্লাহেরও সুন্নত আছে নবী সাল আলী আসাল্লামেরও সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহকে অফিক দান করুন ঠিক তাওহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেড়া মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার দিকে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিদের যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফট সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর সুভান আল্লাহ ওমায়াকুন নেলা হোমোক্রিন ওয়াইন নাইলা রদবিনা লামুং খলিবোন এই দোয়া বদ বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নাবী সাল্লাহ মো আলী গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছিল টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদার যেটা সম্পূর্ণ জায়েশ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল করা যাচ্ছে এটার এক্ষেত্রে কেমন নবিসাল্লাহ আলীফ হাসলাম বলছেন মান আহ দ্যা থা ফিয়ামনিনা হ্যাঁ দা সঈ মুসলিম হাদিস নাম্বার সতেরোশো আঠারো নবিজি বলছেন মাইনাহ দ্যা থা ফিয়াম নিনা হ্যাঁ দা মায়া সামিন হুফা হরদ কোনও ব্যক্তি যদি এই দিন ইসলামের মধ্যে এমন কোনো আমল চালু করে যে আমলের যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটাই রদ বা প্রত্যাখ্যান দশতা বাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন হাদিসে বলেছেন মান আহদাসা ফি আমিনা হাদামা লাইসা মিনহু গাওরাত মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা فهو রদ দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোনো আমল করি নেকির আশায় সওয়াবের আশায় যেটা রসুল করেন নাই সাহাবীরা করেন নাই এবং তবে সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল বেদাত বলা হয় কথা বুঝতে পারছেন কি না উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নম্বর ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটি সামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটি সময় খাওয়া কি যায় না যায় খাওয়ারটা হালাল না হারা হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই সাবান আমরা সবাই এখন হালুয়া রুটি খাওয় এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেদাত বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে নাকি হয় কিন্তু আপনি পড়লে হয় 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 জীবনী চর্চা করলে তাকে দিলে সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত কথা বুঝতে পারছেন কি না এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্সগত জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্প জন্তু বুঝি চার পাওয়ালা এখন ঘোড়ারও তো চার এখন যদি আমরা কোরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বুঝলেন আচ্ছা ঘোড়া বাদ দেন মুরগি কুরবানি করা শুরু করবে মোরগ কুরবানি করা শুরু করলে মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল মোরগ খাওয়া তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ পাক চতুষ্পদ জন্তু কুরবানি কথা বলেছেন এটা যদি করেন জিন্সগত বেদাত হয়ে যায় কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে যেটাকে আমরা বলি আদাদ বা সংখ্যা কত যেমন আল্লাহ পাক বলেছেন এশান নামাজ পড়তে চার রাখাত ফরজ নামাজ করে কাত চার রাখাত কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় তো চারের জায়গায় আমি পাঁচ রাখাত পড়ব কি হবে ফজরের নামাজ দু রাখাত ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তো খুব ভালো জিনিস ভালো কাজ করলে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় দূরে কাত পড়লে নাকি হয় চার আঘাত পড়লে আরো বেশি নাকি হয় আর চার পড়া শুরু করল কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো আপনার এই যে সংখ্যাগত একটা বেদাত হয়ে গেল কথা বুঝতে পারছেন একটা হচ্ছে আপনার স্থানগত বেদাত স্থানগত কেমন তাওয়াফ করতে হয় কোথায় মাতাফে কোথায় তাওয়াফ করে মাতাফে হজ করে কোথায় আরাফা মাঠে আমরা যদি মনে করি না আজকে আমরা লাঙ্গল কোর্টে হজ করব। এখানে একটা কাবা বানাবো এখানেই হজের সব সিস্টেম করব। এখানেই তাও হবে এটা হবে কি স্থানগত বাতিল একটা কাজ স্থানগত বেদা তাও করতে হয় মাতাফে মাতাফে অনেক ভিড় তাও করার জায়গা নাই কেউ মনে করলো না আমি হারাম শরীফের পিছন দিক থেকে তাও করে আস সাতবার চক্কর দিয়ে আসে হবে স্থানগত বেদাক এরকম করে সংখ্যাগত ধরনগত স্থানগত প্রকরণগত বেলাত হতে পারে আবার পদ্ধতিগত হতে পারে কেফিয়াত যেমন অজু করতে হয় প্রথমে বিসমিল্লা বলেন এই যে হাত ধুচ্ছেন কুলি করছেন নাকে পানি দিচ্ছেন তাই না তারপরে কোনো ধুচ্ছেন আস্তে আস্তে পা ধুচ্ছেন এখন আপনি চিন্তা করলেন যে অজু তো অজুই হাত ধোয়া পা ধোয়া নিয়েই কথা আমি আগে পাটা ধুই তারপরে মাথা মাছা করে তারপরে হাত ধুব কোনোই পর্যন্ত তারপরে কুলি করে অজু মাসাল্লাহ সারা পদ্ধতি নতুন বানালেন এটা কি হবে পদ্ধতিগত বেদাক বেদাতের কেন করে মানুষ অজ্ঞতা বসত হটকারিতা বসত দলিল না থাকার কারণে জাল দলিল পেশ করার কারণে কেন মানুষ করে মানুষ করে দুনিয়ার স্বার্থগত কারণে লৌকিকতার কারণে মানুষকে সন্তুষ্ট করার কারণে কি পরিণতি হবে দুই চারটা হাদিস বলে শেষ করছে এক একটু শোনেন নবী সাল আলী হাসাল্লাম বলছেন আমি সবার আগে হাউজে কাউসারে যাব। যাওয়ার পরে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব। আর মানুষ আমার সামন দিয়ে চলে যাবে মানমার আলিয়া সারিবা যে আমার সামন দিয়ে যাবে সে এই হাউসে কাউসারের পানি পাবে আমার কাছে ফমান শরীবা লাম ইয়া লাম ইয়াজমা লাম ইয়াজমা আবাদা কেউ যদি একবার পান করে সে কখনো পিপাসক্ত হবে না হাউজে কাউসারের পানি হবে মধুর চেয়ে মিষ্টি দুধের চেয়ে সাদা একবার পান করলে আর কখনো পিপাসক্ত হবে না এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন খেয়াল করে নবীজি বলেন সুম্মা হালু বাইনি ওয়া বাইনাকুম এরপর আমার এবং তাদের মাঝখানে হঠাৎ একটা পর্দা পড়ে আমি বলবো ইন্নাহুম মিন্নি তার তো আমার উম্মত পর্দা কেন পড়ে গেল কেন পর্দা পড়ে গেল নবী সল্লহসলামকে বলা হবে ইন নেকে ল্যা ত্যাদ্রি ইন হে নবি আপনি জানেন না মা দাসু বা দেখ তারা আপনার জিনতে কালের দিনের মধ্যে কত নতুন নতুন বেদাত আমল এবং আকীদা চালু করেছিলো আপনি জানেন না নবীজি তখন বলবেন সুখন সুখখন দূর হয়ে যাও দূর হয়ে যাও লিমান ভাইয়া আদি যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছো তারা এখান থেকে দূর হয়ে যাও অন্য সাদেশে আসছে নবিসাল্লাহাম হচ্ছে মান আহ দা মান আহ দ্যা আ দাসেন কেউ যদি কোনো বেদাত করে ও আ মুহ এবং বেদাদিকে সম্মান করে আশ্রয় দেয় সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো। আয় কাদিসে বলছেন আলাইহি লাহান আতুল্লাহ হি বা মেলা ইয়াতে হিব নাসিয়াজ যদি বেদাত করে বেদাদীকে আশ্রয় দেয় তাকে সম্মান করে তার উপরে আল্লাহ এবং তার ফেরস্তা এবং পুরো মানবজাতি লাহান ও তবিষাপ আছে আয় কাদিসে নবিজু বলছেন তিনজন ব্যক্তি আসছে তার আমল দেখতে আমল দেখে একজন বলছে নবীজির আমল তো কম মনে হচ্ছে নবীজির আমল দেখলে আমাদের চলবে না কদফির আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাখখর নবীজির আগের পর সব গুনাহ তার আমল দেখলে আমাদের চলবে না ফাইনাহুম তাকাল্লুহা আমালকে তার অল্প মনে করলো একজন বলছে আমানা আমি ওয়া উসলি লাইলা নাবাদা আমি সারা নামাজ পড়বো আমি ঘুমাবো না একজন বলছে আনা আসুমুদ দাহরা ওয়া লা উফতির আমি বছরের প্রত্যেকদিন রোজা রাখবো কোনোদিন রোজা ভাঙবো না আরেকজন বলছে আনা না লা না আচ্চা আমি মহিলাদেরকে ত্যাগ করলাম বলে আচ্ছা বসাই দেন আমি কোনো দিন বিবাহ শাদী করবো না এবার নবী সাল্লাল্লাহ আল্লাহ বলছেন আনচুম কুল্জুম কেদা বা কেদা তোমরা কি এরকম এরকম কথা বলছিলে ওয়াল্লা আমি আল্লাহ কসম করে বলছি ওই নিলাহ শাখুম্নিল্লা হি ওয়া কুম্বে আমি তোমাদের চাইতে বেশি আল্লাহকে ভয় করি এবং আমি তোমাদের মধ্যে বেশি মুত্তাকি মানুষ তোমাদের মধ্যে সবচেয়ে মুত্তাকি আমি এবং আমি সবচেয়ে বেশি আল্লাকে ভয় করি কিন্তু আনা উসল্লি ওয়ারকুদ আমি নামাজ পড়ি আবার ঘুমাই রাতে আমি নামাজও পড়ি কিছু অংশ ঘুমাই আনা অসুম ও অফতে আমি সিয়ামও রাখি আবার ছেড়েও দিই রোজাও রাখি ছেড়েও দিই তা না আমি সারা বছর রোজা রাখি না আনা তেজাউনিসা আমি যে বিয়ে শাদি করেছি আমার স্ত্রী স্ত্রীরা আছে আমার একাধিক স্ত্রী আছে ফেমান শোনেন ফেমান রদি বাহান শুননে তিনি বলছেন কেউ যদি আমার এই শূন্য থেকে মুখ ফিরিয়ে নেয় ফেমান রদি বাহান শুননে কেউ যদি আমার শূন্য থেকে মুখ ফিরায় মানে বেদাতই চালু করে তাহলে কি ফমান রগ বা আন সুন্নতি ফ্যালাইসামিননি সে আমার উন্মত্র অন্তর্ভুক্ত না এ হাদিস যথেষ্ট ব্যাবী শূন্য যখন যেটা যেভাবে পাবেন সেইভাবে আমল করবেন এর বাইরে কোনো তরিকা ফলো করতে গেলে কি হবে সুন্নার ফেলাফ বেদাহত হবে বেদায়াত করলে আমল ধ্বংস হয়ে যায় আল্লাহ লা লানত লক পেতে হয় ফেরেশতারা অভিশাপ করেন পুরো মানব জাতি অভিশাপ করে এবং যে ব্যক্তি শুধু বেদাদ করে না বেদাদিকে আশ্রয় দেয় তাকে নামি সাল্লা রহমান রেসাম বলছে সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো আর দুটো মারাত্মক কথা হচ্ছেই ইমাম ইবনে চাইনে তিনি বলছেন যে আল বেদাদু অ্যা হ্যাব বু মিন মিনাল মা আশিয়া এই বেদাতগুলো ইবলিশের কাছে পাপের চাইতে বেশি পছন্দের মিষ্টি কারণ একজন পাপী মানুষ তওবা করার ফুরসত পায় সে মনে করে যে আমি চুরি করছি জেনা করছি খারাপ কাজ করছি এটা পাপ হচ্ছে সে তো বাগার সুযোগ পেতে পারে কিন্তু একজন বেদাতি মানুষ সে মনে করে আমি ভালো কাজই তো করছি আমি কেন তওবা করব তাই মৃত্যুর আগ পর্যন্ত তওবা করার ফুরসত হয় না এটা খুব খারাপ সে যদি বেদাতি আমল করে সে প্রমাণ করতে চাচ্ছে যে সে রসুল সাল আলী আসাল্লামকে বলতে চাচ্ছে যে আল্লাহ রসুল দিনকে পরিপূর্ণ করেন নাই আমি তার চেয়ে দিন বেশি বুঝি এবং রসুল ইসলাম দিনের আমার দারিতার সাথে খেয়াল করেছেন না